সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন যে দীর্ঘদিন যাবৎ অসহনীয় গরম চলছিল। এই গরমের পর আজকে প্রথম এই ফুলপুর অঞ্চলে বৃষ্টি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে, আকাশ মেঘাচ্ছন্ন, প্রচুর বৃষ্টি, কিন্তু কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া নেই। আকাশ থেকে শুধু বৃষ্টি ঝরছে। আপনারা যে অবস্থা জানাতে পারেন, এখানে যে তাপদাহ ছিল সেই তাপদাহ নেই, মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলছে। তবে কৃষকদের যে আশা প্রত্যাশা, যার কটা দিন যদি আকাশ ভালো থাকে তাহলে কৃষকরা তাদের উৎপাদিত ফসল ঘরে তুলতে পারবে, এবং যদি শিলা বৃষ্টি হয় এবং জোরে হাওয়া হয় তাহলে কৃষকদের ধানের ফসলের ব্যাপক ক্ষতি হবে। তো আকাশ ভালো থাকুক এবং বৃষ্টি কম হোক, তাপমাত্রা যদি ভালো থাকে, সহনশীল তাপমাত্রা থাকে, তাহলে কৃষকরা ফসল ঘরে তুলতে পারবে। আমরা দেখছি যে আমাদের লাইভে চারজন প্রবেশ করেছে, ওরা বিএইচ টিভি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা দেখছেন যে অনেক মানুষ ছাতা নিয়ে একটু ঘুরছে, হালকা হালকা বাতাস আছে, যে বাতাসে ঠান্ডার আমেজটা পরিলক্ষিত হচ্ছে এবং খুব বৃষ্টিটা নিঝুম বৃষ্টি যেটাকে বলা হয়, সে বৃষ্টি হচ্ছে। অনেকে আবার বৃষ্টিতে ভিজে বাইক চালিয়ে যাচ্ছে। আমরা আছি ময়মনসিংহ জেলা ফুলপুর উপজেলার থানা রোড অঞ্চলে। এখানে থেকে আমরা সামনে বৃষ্টিটা তুলে ধরছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, ধুলিঝড় ছিল না এবং আকাশটা আজকে অন্ধকার হয়ে ঠান্ডাভাবে বৃষ্টি নেমেছে।
সকলের সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করি। আপনারা ভালো থাকুন এবং কৃষকের ফসল ঘরে তোলার জন্য মহান স্রষ্টার কাছে দোয়া করুন এবং তাপ দাহে যাতে মানুষের ক্ষতি না হয়, বৃষ্টিতে মানুষ যাতে মারা না যায় তার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করুন। বৃষ্টি একাধারে চলছে, যাত্রী পরিবহন বাসও চলছে, অনেকে ছাতা নিয়ে বাইরে ঘোরাফেরা করছে এবং ছোট যানবাহন ঘোরা করছে এবং বৃষ্টি দিয়ে অনেকে খালি গায়ে গাড়ি চালাচ্ছে। আমরা দেখছি যে ইয়াং জেনারেশন তারা বৃষ্টিতে দিচ্ছে। কি অবস্থা? ঠান্ডা ভালো লাগতেছে? ভিজে ভিজে যাইতেছ? সামনে যাও, হ্যাঁ সামনে যাও। হ্যাঁ বাচ্চা, না বৃষ্টিটা কেমন হচ্ছে? বৃষ্টিটা কেমন হচ্ছে? কেমন লাগতেছে? হ্যাঁ আমি দেখছি যাক, খুব তারা দেখা যায় যে একদম ইয়াং ছেলেপেলেরা তারা বৃষ্টিতে বসছে। আর যারা আমাদের বিএসটিভি চ্যানেলের লাইভে দেশে এবং দেশের বাইরে আছেন সকলকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ। হ্যাঁ।
কি আরম্ভ হয়।
তারা।